সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে অভিনেতা সায়ন্ত মোদক ও কিরণ মজুমদারের বিচ্ছেদ নিয়ে। একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ তুলেছেন তারা, যা ইউটিউবের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সায়ন্তের অভিযোগ, তাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ ছিল, আর কিরণের দাবি তিনি মানসিক অত্যাচার, অসম্মান এবং আচমকা যোগাযোগ বন্ধ হওয়ার শিকার হয়েছেন। সায়ন্তের বিরুদ্ধে এমন অভিযোগ নতুন কিছু না। আগেও তার প্রাক্তন প্রেমিকা প্রিয়ঙ্কা মিত্র ও দেবচন্দ্রিমা কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন। দেবচন্দ্রিমা স্পষ্টভাবেই জানিয়েছিলেন যে সম্পর্ক তখনই রাখা উচিত যখন তা সুখের হয়। এবার কিরণের চোখে মুখে বিধ্বস্ত অবস্থা দেখে অনুরাগীরা হতবাক। তিনি জানিয়েছেন সায়ন্ত তাকে অসম্মান করেছেন এবং ইঙ্গিত দিয়েছেন হয়তো শারীরিক অত্যাচারও হয়েছে। কিরণের এই ভিডিও নজর এড়ায়নি দেবচন্দ্রিমার। তিনি কিরণকে বোন বলে সম্বোধন করে প্রশ্ন করেন, তোমার ওপরও কি হাত তুলেছে? এবং তাকে পাশে থাকার বার্তা দেন। দেবচন্দ্রিমার এই মন্তব্যে কিরণ লাইক করেছেন, যা ইঙ্গিত দেয় যে তাদের অভিজ্ঞতা একই রকম। এখন দেখার এই বিতর্ক কোথায় গিয়ে শেষ হয়। সো ইয়া গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.